সবই তাদের হাতের কন্ট্রোলে। সেই জন্য আমি আমাকে ঘর থেকে বাড়ি করার পরে আমি বলছি আমি মামলা দেব। বলে কি আমি হাতের ব্যাস খুলে রাখছি, আমি প্রস্তুত, দেখি তুমি কি করতে পারো। জীবনে আমাকে থানাতে দূরের কথা, কোনোদিন কাস্টডিতে আমি উঠবো না, তুমি পারলে। আমি বলছি আমাকে সসম্মানে তুমি নিয়ে যাও। আমাকে বলছে ঠিক আছে তুমি ঢাকা চলে যাও, ঢাকা যাও, তোমাকে ঢাকা থেকে আমি নিয়ে আসবো। আমার খুলনা বাড়ি আছে, সেখানে রং টং করছি, ভাড়াটিয়া দেড় কেজি নাকি প্যারাক মারে, সেই রং টং করে, সেই বিভিন্ন অজুহাত আমাকে দূরে সরাই সে বিয়ে করবে, সেই পরিকল্পনা ছিল। যখন আমি ঢাকা গেছি সে আমাকে ফোন মানে কি আমার ফোন ধরে না, ওই মেয়ের সাথে মাটিভাঙ্গা মাল্লার হাট একদিন যায়, আর রাজাপুর এক মেয়ের কাছে যায় একদিন, মানে দুদিকে ওদের আমি এক ওয়াইফ। তো একটা মেয়ে কতটা ধৈর্যশীল হতে পারে। যখন শুনলাম যে সে আমাকে একজনে ফোন দিয়ে বলে কি তোমার হাজবেন্ড বিভিন্ন মেয়ের কাছে যায়, ভাবি তোমার কপাল পুড়ছে, তখন আমি ঢাকা থেকে চলে আসি। যে আমার এত দুষ্ট ভাবে কথা বললে আমাকে দূরে সরাই দিয়ে আজকে এই কাহিনীগুলো করতে আছে। পরে ওর ওরে আমি ফোন দিছি, বলে কি তুমি কার কাছে শুনলে, কোনো ডকুমেন্টস আছে? হ্যাঁ অলরেডি ওর আইডি আমার আইডি সেম ছিল, ফেসবুক আইডি, সেই আইডিটা আমি ওপেন করে ফেলেছি। ও রাত দশটার পরে কথা শুরু করতো, ফজর টাইমে আমি নামাজ পড়তে যেতাম, তখনও সে কথা বলে। আমি আবার ফোনে বলি যে তুমি এত কার সাথে কথা কয়, আমেরিকা লন্ডনে তার মামু খালা চাচা সব কথা বলে, মানে সে একটা প্রতারক চক্র, সেটা কেউ মানে ক্ষমতার জোরে কখনো লাইফেও আসে না আর ইয়েও হতে আসে না। আর আমাকে মিথ্যে কথা বলতে শিখাইছে যে এখন এই মুহূর্তে আমি বিয়েটা করছি, যে এখন জানা না রহমান ফুপার ছেলে যখন বিয়ার দিন উঠাই আনবে তারপরের দিন আমি তোমাকে সসম্মানে নিয়ে আসবো। কিন্তু তারপরেই গ্যাঞ্জাম শুরু হয় এরকম এরকম। তো আমি আমি ওপেন আইডি করার পরে আমি দেখি ও রাত জেগে অনেকগুলো কথা বলে, সেই সব অনেক মেয়ের তথ্য আমার কাছে চলে আসে। তো আমি আর ওকে বুঝতে দিই না। আবার ও অনেকগুলো আমাকে ভিডিও দিচ্ছে, বলতে কি আমি যখন বিয়ে আবদ্ধ হসি হই না, সাত মাস ওকে আমি ঘুরাইছি যে ওদের লেভেলে আমাদের লেভেলে অ্যাডজাস্ট হবে না, যে তোরা অনেক ক্ষমতাসীন, এক বাপের এক সন্তান, ওর বাবা মানে স্বর্ণের চামিচ নিয়ে মুখে হইতে পারে, কিন্তু কোনোদিন আদব কায়দা মানুষের একটা যে শাসন সেটা করে নাই। সেই জন্য আজকে এই ছেলে এরকম পর্যায়ে চলে গেছে। তাকে এমনও কি সে এরকম আছে হয়তো আমার সামনে আমি নাও বাঁচতে পারি, এমন অবস্থা আমাকে করছে টর্চারিং যে আমার মাসে এগারো হাজার টাকার ওষুধ লাগে, সেই ওষুধ খাবো না, চাকরি করবো না, আমি কোনোদিন চাকরি করতেও পারবো কি না, আজও আমি বাঁচবো কি না মরবো সেটাও আমি জানি না। কিন্তু কথা হলো যে আমি সুষ্ঠু বিচার চাই, যে সে আমাকে টাকা পয়সা মানুষের ইনকাম, আমি জীবনে অনেক কামাই করছি, স্কোয়ার আমি চাকরি করছি, তারপর প্রবাসে জর্ডানে জারাস কোম্পানিতে আমি চার বছর থাকছি, ওখানে আমি পাঁচ বছর থাকি, প্রায় আমার লাইফটা আমি চাকরিতেই গেছি। আমার একটা ভাই নেই, চারটা বোন। তো এখানে আমি সংসারে হাল ধরছি, ছোট বোনকে মানুষ করাইছি। তো আমি বিয়ে আবদ্ধ করি না, আর কখনো সম্পর্ক করি না। এরকম কথা, তোমার বয়স হয়েছে তুমি বিয়ে করো না কেন, আমার সাথে বদজিন আছে এই করে খেলে মোস্তফা মাওলানার কাছে নিয়ে গেছে, ষাট হাজার টাকা খাইছে। ও বারে বারে বলে কি আজকে বাইশ হাজার টাকা লাগবে, আজকে চোদ্দ হাজার লাগবে, এভাবে করে ষাট হাজার টাকা ও খাইছে আমার কাছ থেকে নিয়ে। মোস্তফা মাওলানা কৈখালি এরকম ওর হাতে মনে হয় এক কেজি তাবিজ আছে, যে মেয়ে মনে হয় মেয়েরা পাগল হয় ওই তাবিজের জন্য, তা আমি জানি না, আল্লাহ পাকেই জানে। তবে বলতে হয় না, কিছু সময় কিছু বলতে হয়। আমার নতুন কাপড় পরে রাস্তার মোড়ে গোসল করায়, আমার সাথে বহুদিন মানে বিভিন্ন, আমি বিয়ে রাজি হই না কেন, আমার বর মানতে হয়েছে এরকম। দিনের দিন যতদিন টাকা ছিল নিচে, তার বলতো কি আমার মা মুক্তা, এই দেখো আজকে আমার জ্যৈষ্ঠ মাসে আমার পচা আম দিছে, আমাকে দেখাইতো, আমার সৎ সতই থাকে। কলা এনে যে নষ্ট কলাটা দিচ্ছে দেখো, আমার মধ্যে তোমার মধ্যে বিয়ে হইতে দিবে না, সেগুলোও বলতো। তখন আমি নিজের ব্যাংক থেকে টাকা তুলে তুলে বাজার জ্যৈষ্ঠ মাসে চোদ্দ কেজি আম কিনলে ওরে পাঁচ কেজি একলারে দিয়ে আসতাম আমি গেট থেকে। আমি ওর বাসার সামনে মিষ্টির দোকানে বসে টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে ওখানে থেকে বাক করতাম, তোর বাসায় নিয়ে যা, আমি না কখন আমি ওর আটানা পয়সা আমি খাই নাই।